সুপ্রিয় সুধী, আপনারা আপনারা অবশ্যই মানুষজনের থেকে দূরে থাকবেন। দেশে যে দুর্যোগ চলছে, কখন কার কি হয়ে যায় বলা যায় না, তোকেই বলছি।
স্যাড গান শোনাবা কিন্তু অবশ্যই, আমার কিন্তু মন মেজাজ খারাপ।
স্যাড গান, আচ্ছা ঠিক আছে, স্যাড গান, স্যাড গান অন।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। চুচু ডাইপার, বাচ্চাদের জন্য সুরক্ষিত ডাইপার। এতে করে বাচ্চাদের কোনো র্যাশ হয় না, কোনো হিচকিচ হয় না। তো আপনারা অবশ্যই অবশ্যই
কি শুরু করছেন? হ্যাঁ,
ওই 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 মাতারি, হ্যাঁ অনেক সহ্য করছি, আর না, আর সহ্য করব না। হ্যাঁ তুই আমারে মারবি আর আমি আমি কি করব?
ভাল লাগতেছে না, আর কতক্ষণ মা ওই টিভির ভিতরে ঢুইকা বসে থাকবো? মা, এই মা, এবার বের হও না। এই মা, দেখছো দেখছো অবস্থা? দেখতেছো কি কিছু চোখে? সিঁড়ি আছে, সিঁড়ি আছে, হ্যাঁ সিঁড়ি আছে, সিঁড়ি শেষ। আচ্ছা মা, তোমারে কতক্ষণ যাবত ডাকতাছি কও তো? তুমি যদি এমনি বইসা থাকো তাহলে কি হইব? আমাকে কি কাজে যাইতে হইব না? কথা কও না কে? বুঝতে পারছি, এই বাটনের মধ্যে ক্লিক না করলে না এই কথা কইব না। দিলাম।
কথা কেমনে করে কমু? হুম, টিভির সুইচে টিভি না দিলে টিভি কি কোনদিন কথা কয় শুনছস? আর তোর মা হইতেছে গিয়া, তোর মা তো মা টিভির নায়িকা, টিভির সুইচ না দিলে এমনি এমনি কথা কব। হুম, আমার একটা ভাব সাব আছে না। যাই হোক, আজকে কোন গ্রামে যাবি?
উত্তরপাড়া গ্রামে যাব।
সুপ্রিয় সুধী, আপনারা এখন উত্তরপাড়া গ্রামে যাবেন। আচ্ছা।
কি হলো এটা? যাও, টিভিতে তো ধাক্কা দেওয়া যায় থাকে। আরে যায় না, আরে যাও না তাড়াতাড়ি, হয়েছে।
কি রে বেলি, আজকে তো দেরি হলো কেন টেলিভিশন নিয়ে বেরোইতে?
হ্যাঁ আরে জানোস না, সারা রাত তো টিভি চালাইতে হয়, এই কারণে আর কি মার উঠতে উঠতে আর কি দশটা বেজে গেছে।
ও বুঝতে তো পারছি।
বল কি শুনবি, কি শুনবি?
কি শুনি? একটা গান শোনা।
গান না? আচ্ছা ঠিক আছে, এ দাঁড়া দাঁড়া, টাকা দে।
টাকা? তুই না আমার বান্ধবী, কিসের টাকা?
তাইলে শোন, এটা হইলো আমাকে ব্যবসা, টাকা ছাড়া কোনো গান টান শোনা যাবে না। যা এখান থেকে, টাকা না।
আরে দিতেছি, কেমন করে নে।
বিশ টাকা। ঠিক আছে, অন করি। হ্যাঁ দিছি।
बाबूजी जरा धीरे चलो, बिजली खरी यहाँ बिजली खरी, नैनो में चिंगारिया, गोरा बदन शराबी लारी, अरे गिरी गिरी। কাকলি ফার্নিচার, দামে কম মানে ভালো।
এই দাঁড়া দাঁড়া, বিজ্ঞাপন বলতেছে কেন?
আমার ঘরেও আছে, আপনার ঘরে কি আছে? প্রিয় সুধী, আপনারা এখন দেখতে পাচ্ছেন কাকলি ফার্নিচার দামে কম মানে ভালো। আমার ঘরেও আছে, আপনার ঘরেও থাকতে হবে।
আরে বেলি এটা কি
বলতেছি বলতেছি। আরে শোন, কখনো কি টেলিভিশন দেখোস নাই?
দেখছি?
শোন, যখন টেলিভিশনের নাটক দেখোস তখন হঠাৎ করে ওই যে ইয়া একটা আসে না, ওইরকমই আসছে, বুঝোস না? শেষ শেষ শেষ, মানে গান টান শেষ।
কি শেষ? এই গান তো শুনলামই না, অর্ধেকও তো শুনি নাই।
আরে শোন, অনেক সময় নেটের প্রবলেম দেয় তো, এই কারণে আর কি মানে সমস্যা দিতেছে।
কি নেটের প্রবলেম? দাঁড়া
হ্যাঁ,
দেখ সত্য।
আরে
আচ্ছা তোদের নেটের তারটা কোন জায়গায়?
আরে তুই কি বুঝোস না নাকি? এটা তো ওয়াইফাইতে চলে।
হুম, আমার কি তুই বলদ পাইছস? যাই হোক, যেটা হওয়ার হইছে। আরেকটা গান শোনা।
আরেকটা গান, টাকা দে।
কিসের? তুই আরেকটা গান শোনাবি নাহলে টাকা দে। কে যা,
না না, আচ্ছা ঠিক আছে, বল কি গান শুনবি?
একটা romantic গান শোনা।
romantic গান, আচ্ছা ঠিক আছে, অন করলাম। হ্যাঁ, আইয়া
আমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে
এই বেলি, এগুলো কি?
গান গান,
না, এই ভাবনায় বয়স আমার বাড়ে না।
আমি বন্ধ কর, বন্ধ কর।
আমার বাড়ির রঙের মেলায়
ঠিক আছে বন্ধ করি। ওই
তোরে আমি কি গান শোনাইতে বললাম আর তুই কি গান শোনাইতেছিস?
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে তুই romantic গান শুনতে চাইছিস, কিন্তু কিছু তো করার নাই, নেটে তো সমস্যা দিতাছে, এই কারণে মা স্যাড গান গাইতেছে।
হইছে, তোর গান আর আমার শোনা লাগবে না। আর শোন, তোর কাছ থেকে যদি আমি আর কোনোদিনও গান শুনছি তাহলে তুই আমার নাম পাল্টাই দিস। এদিকে আয়।
কি হইছে, কি হইছে, কি হইছে?
সর।
দেখছো কেমন করে? কি হইছে মা?
গেছে।
হ্যাঁ গেছে। মা, আমি তো সুইচ অন করিনি, তুমি খুললা কি করতে?
বুঝি টা নিতে, টা দে।
টাকা, আমি আইসক্রিম খাবো।
আরে দে, তুই দিলি না তোর টিভির ভিতর ঢুকামু।
না না না, আমি টিভিতে ঢুকতে চাই না।
আহ আহ
লাগা দে, লাগা দে, লাগা দে। আর তো কেউ নাই গা, কই যামু? কেউ কি আছেন? চলো নাহলে যাই গা। মারে
দেখছেন আমরা ওহন তো এই টিভিটার খবর নাই। এই যে বেলি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুমি তো জানো, তুমি খুব ভালো করে জানো, সাত সকালবেলা তোমাকে টেলিভিশনটা না দেখে গেলে আমার যাত্রা শুভ হয় না। আমি অনেকক্ষণ যাবত আমার বাড়িতে বসে রয়েছি, তোমাকে কোনো দেখা সাক্ষাৎ নাই, তাই বাধ্য হয়ে বাহির হয়ে এলাম। ওখানে তাড়াতাড়ি আমার টিভি দেখাও, আমি কাজে যাব।
টাকা দেন।
টাকা আজকে তো আমার কাছে বাংতি নাই, আজকে বাকিতে দেখাও, কালকে নিয়ে নিও। ওই যে পাঁচশো টাকার নোট।
খবরদার, টাকা ছাড়া কিন্তু ফেলাবি না কিছুই।
ও
বাবা দেখছো নি কারবার?
কি কি?
এই তোমার মাইনা সুইচ ছাড়া কথা কয় না, অনেক টেহার কথা হুইনা দিহি আমনে আমনে কথা কইতাছে, ব্যাপার কি?
আরে এটা কোনো ব্যাপার না। আচ্ছা আপনি কি দেখবেন কোন? টাকা দেন।
টাকা তো দিমই, আমি কি তোমাদের কাছে কোনো সময় ঠকাই বা বাকি রাখি? আজকে তো বাংতি নাই।
হ্যাঁ কোন কোন
আচ্ছা আমার একটু বোম্বাই গান শোনাও।
কি কি ঠিক আছে, অন করলাম। হ্যাঁ ওই আহ
তুম পাস আয়ে ये वो मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूं है सपना दिखाए। अब সুপ্রিয় সুধী, আপনারা আপনারা অবশ্যই মানুষজনের থেকে দূরে থাকবেন। দেশে যে দুর্যোগ চলছে, কখন কার কি হয়ে যায় বলা যায় না। তোকেই বলছি সুপ্রিয় সুধী, সুপ্রিয় সুধী, আপনাকেও বলছি, আপনাকেও বলছি সুপ্রিয় সুধী, আমার কথাটি যদি মেনে না চলুন তাহলে আমার ডিশের লাইনটি আপনার উপরে পড়ে আপনি মারাও যেতে পারেন।
এই এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আচ্ছা বেলি, তোমাকে টেলিভিশন আজকে তো খেপে গেল কে?
আরে তারে মনে হয় প্রবলেম দিছে, আমি মনে ঠিক মতো তারটা ঠিক করে রাখি না।
এই তার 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 কোনটা লাগাইছো?
হ হ হ হ, টাকা দেন, টাকা দেন।
সামনে দিয়া না পিছন দিয়া না পাছা দিয়া? আমি বুঝবার পারতেছি না।
আরে শুনেন, তারে মনে হয় সমস্যা দিছে, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, এত কথা কইেন না, লাভ নেই, টাকা দেন।
বুঝছি বুঝছি, তোমাকে এটা তার না, মনে এটা অদৃশ্য তার, জাদুঘরের তার। দাঁড়াও, আর হইতো না, ওখানে আমি ওখানে বিন্দাস ভাবে কাজে যাইতে পারবো। সরো।
আরে
তার যে কাহিনীগুলো আমি দুই চোখে দেখতে আসি, হ্যাঁ এই কাহিনী দেখে আমার চোখ তো চোখের জায়গায় নাই, চোখ তো উল্টা পাল্টা হয়ে গেছে।
মা, আমি কিছু করি নাই।
আর তুমি কিছু করো নাই না? হ্যাঁ টিভির ভিতরে আসছি দিকা কি মনে করছিস তোরা? হ্যাঁ টাকা দে, টাকা দে, দিবি?
না টাকা দিব না, আইসক্রিম খাবো।
হ্যাঁ আইসক্রিম তোর খাওয়াইতেছি, তোর সামনে যা পিস দে। আই কান্দা কান্দি বাদ দে, তাড়াতাড়ি চল।
আমি পারতাম,
হ্যাঁ
ভালো লাগে না।
বেলি যাক, তোমার পায়ে ভালোই হয়েছে। আমার একটা স্যাড গান শোনাও তো, মনটা খুব খারাপ।
স্যাড গান, টাকা দেন, তাড়াতাড়ি টাকা বের করেন, নাইলে কিন্তু
ধরো এই যে টাকা নাও, স্যাড গান শোনাবা কিন্তু অবশ্যই, আমার কিন্তু মন মেজাজ খারাপ।
স্যাড গান। আচ্ছা ঠিক আছে, স্যাড গান, স্যাড গান অন।
দিদি।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
এই এই বলি, তোমার আমি কইলাম যে আমার মনটা খারাপ, স্যাড গান শুনি, এগুলা কি গান?
বন্ধ করতেছি, বন্ধ করছি। এখন কি আবার
স্যাড গান যদি না হয়।
স্যাড গান, স্যাড গান, স্যাড গান, স্যাড গান অন।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। আমি
এই কি শুরু করছে এগুলা? হ্যাঁ, এই টাকা দে, টাকা দে।
টাকা টাকা দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আপনার আমি একটা স্যাড গান শুনাইতাছি। ওকে, অন অন।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
এই কি কি শুরু করছস?
টাকা ধরো, টাকা টাকা টাকা।
বেলে চলে গেল।
চলে গেছে। আরে মা, তোমারে কইছি স্যাড গান গাইতে, তুমি এসব কি সব গান গাইতাছো?
হ্যাঁ বেলি, ওই লোকটারে না একেবারে তোর বাবার মতো দেখা যায়।
এই কারণে তুমি বিশ টাকা পাইছো আমার জন্য, নাহলে তো টাকাটা নিয়ে যাইতো।
ইস, আচ্ছা চল তোর বৃষ্টি খালাগো বাড়িতে যাই। হ্যাঁ
বৃষ্টি খেলা ওই
হ্যাঁ চল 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 চল।
ঠিক আছে, আমার বিশ টাকা দিও।
সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি আসবো, এখনো বেলের মায়া আইলো না। সকাল সকাল যদি টিভি না দেখি আমার কি ভালো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে আসছে টিভি TV TV.
চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তোমরা তো জানোই আমার সিনেমা দেখতে খুব ভালো লাগে, তোমরা আসতে তো দেরি হলো কেন?
হ্যাঁ, আরে চাচি, রাস্তায় অনেক গুলি যে কাস্টমার আইছিল তো এই কারণে দেরি হয়ে গেছে, নাহলে সবার আগে আপনি বাড়িতে আহি।
ও হ্যাঁ বুঝতে পারছি, এখন সিনেমা দেখাও।
টাকা।
টাকা তো দিমই, আমি কি কখনো বাকি রাখি?
আচ্ছা ঠিক আছে, সিনেমা না, সিনেমা সিনেমা অন দিছি।
হ্যাঁ।
চোচো ডাইপার, বাচ্চাদের জন্য সুরক্ষিত ডাইপার। এতে করে বাচ্চাদের কোনো র্যাশ হয় না, কোনো হিচকিচ হয় না। তো আপনারা অবশ্যই অবশ্যই
কি শুরু করছেন? হ্যাঁ
ওই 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 মাতারি, হ্যাঁ অনেক সহ্য করছি, আর না, আর সহ্য করব না। হ্যাঁ তুই আমারে মারবি আর আমি আমি কি করব? আমি খাড়ায় থাকবো? হ্যাঁ কিছু কই না দেখা।
ভিতরে চলো, ভিতরে গিয়ে ঝগড়া তুমি। চলো
হ্যাঁ চল, তুই ভিতরে যাই ঝগড়া করবি না, আমার কাছে দে। চল তুই ভিতরে যাই ঝগড়া করবি।
মা, এমন ঝগড়া করতে
কি ঝগড়া কেন করবো না? হ্যাঁ ওই মাতারি, টিভির ভিতরে ঢুকছি দেখে কি? হ্যাঁ জীবন কিছু নাই আমার। হ্যাঁ সবই আছে, সবই। এই দেখ ফটফটা, হাত আছে, পা আছে, কান আছে, নাক আছে, চোখ আছে। একেবারে দিমু না একেবারে।
এই যে গায়ের উপরে আয়া পড়তেছে। আমি চাইছি সিনেমা দেখবার লিগে, নিজে কি চুচু ডাইপার শুনাইতেছে, আমি কি টাকা দিয়ে ডাইপার শুনবো?
ওই চ্যানেল পাল্টাইতে কি তোর হাত বিষ করে রে?
আমি চ্যানেল পাল্টামু কে? চ্যানেল তো তোমার মাইয়া পাল্টাই দিব, কি পাল্টাই দিছে? তুমি তো করতেই আছো করতেই আছো।
তুই আমার টিভির উপরে থাপড় দিলি কে?
একশো টাকা বার কর। কি এর একশো টাকা দেবো?
হ্যাঁ এই সিনেমা তুই দেখছ না, সিনেমা তো তুই করতে আসছস।
আমি কি সিনেমা দেখছি?
সিনেমা কি একা একা হয় রে? এই যে সিনেমা দেখলা, এই যে সিনেমা দেখলা দেখলা করে দিলাম। প্রিয়া শোনো, তোমাকে আমি বলছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, মরে যাব। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো আমি, তারপরে লাইন যদি কি আমি, তারপরে লাইন কি আমি তো।
তারপরে আমি কইতাছি বন্ডামি ব্যবসা কবে ছাড়বি তোরা? কর কর কবে ছাড়বি?
প্রিয়া, প্রিয়া ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি বাঁচবো না তোমাকে ছাড়া।
এই যে ডায়লগ কি বন্ধ হইব?
না প্রিয়া।